চালের যে তিনটি মান, সেটি আগে লেখা হতো যে মোটা চাল, মধ্যম মানের, তারপরে উন্নত, এইভাবে লেখা হতো। আমাদের নতুন খাদ্য আইনটা হওয়ার পর থেকে আমরা এইভাবে আর লিখছি না, চালের সাধারণ মান লিখছি যে বিআর এগারো, বিআর চোদ্দো, বি ধান আটান্ন ইত্যাদি সাধারণ মান। চালের মধ্যম মান হলো বিআর আঠাইশ, বিআর উনত্রিশ, বিআর তেইশ ইত্যাদি। আর উন্নত মান হলো ব্রি ধান চৌত্রিশ, ব্রি ধান সাতান্ন। এভাবে আমাদের মূল্যটা এখন লেখা হয়। তো চালের মূল্য আপনারাই অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এবং আপনারাই মেনলি তথ্যটা উদ্ঘাটন করেছেন যে দুই সপ্তাহ আগে চালের দাম হঠাৎ করে কেজি প্রতি কোথাও দুই থেকে চার টাকা পাঁচ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল। আমরা অত্যন্ত মানে স্বস্তিদায়ক একটা অবস্থায় আছি। সারা দেশে সরবরাহ স্বাভাবিক হওয়ার কারণে এবং সরকারি জেলা প্রশাসন এবং সরকারি খাদ্য অধিদপ্তর, খাদ্য মন্ত্রণালয়, ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে মনিটরিংয়ের কারণে চালের দাম আপনারা বাজারে দেখেন দুই থেকে চার টাকা করে কমে আসছে। এখনকার মোটা চালের দাম আজকের গড় মূল্য যেটি আমাদেরকে কৃষি বিপণন অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে, সাধারণ মানের চাল আজকে গড় মূল্য উনপঞ্চাশ টাকা পার কেজি। কোথাও কোথাও স্থান ভেদে এটি একান্ন টাকা পর্যন্ত উঠেছে, কিন্তু এটা চুয়ান্ন টাকা পর্যন্ত চলে গিয়েছিল। সো চালের মূল্য পরিস্থিতিতে আমরা কিছুটা আগের তুলনায় স্বস্তিদায়ক অবস্থায় আছি। আটার মূল্যটা সেভাবে তখন বাড়েনি, সেটা আগের মতোই আছে, প্লাস মাইনাসের মধ্যেই আছে। খোলা আটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং প্যাকেটজাত যেটি সেটি পঞ্চান্ন টাকা কেজি প্রতি পড়ছে। এটি ছিল খাদ্য সরবরাহ নিয়ে আমার বক্তব্য। অভ্যন্তরীণ সংগ্রহ নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে Food Planning and Monitoring Committee নামে মন্ত্রিসভার একটি কমিটি আছে, যেটা এখন উপদেষ্টা পরিষদের কমিটি। কমিটিটা গঠন করার জন্য আমি আমাদের মন্ত্রণালয় থেকে আমরা এটা প্রস্তাব করেছি মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে ক্যাবিনেটের মাধ্যমে। এটা শীঘ্রই আমরা মনে করছি আগামী এক সপ্তাহের মধ্যে এটা অনুমোদন হয়ে আসবে। আমাদের দুইটি কমিটি আছে এই জাতীয়, একটি হলো নিরাপদ খাদ্যের, আরেকটা হলো ফুড প্ল্যানিং অ্যান্ড মনিটরিং কমিটির। এই কমিটি নির্ধারণ করে কত চাল কিনতে হবে, কত চাল, আপনারা ওই কমিটিগুলোতে আপনারা থাকেন অনেকেই, আপনারা জানেন, এবং এটার মূল্য কতটুকু হবে। লাস্ট মিটিংটা হয়েছিল এফপিএমসির একুশ এপ্রিল দুই হাজার চব্বিশ। সেখানে নির্ধারণ করা হয়েছিল সিদ্ধ চাল এগারো লক্ষ মেট্রিক টন কেনা হবে, ধান কেনা হবে পাঁচ লক্ষ মেট্রিক টন, আতপ চাল এক লক্ষ মেট্রিক টন, গম পঞ্চাশ হাজার মেট্রিক টন। এটা আমাদের টার্গেট ফিক্স আপ করে দেওয়া হয়েছিল। আমরা মন্ত্রণালয় পর্যায় থেকে এই সংগ্রহের টাইমটা আমরা নির্ধারণ করি। সেখানে নির্ধারণ করা ছিল, এটা আরও আগেই নির্ধারণ করা ছিল যে একত্রিশে অগাস্ট শেষ হবে। একত্রিশে অগাস্ট গতকাল ছিল, আপনারা জানেন আমাদের অভ্যন্তরীণ সংগ্রহ বোরো মৌসুমের গতকাল শেষ হয়েছে। শেষ হয়েছে কোথাও কোথাও থেকে দাবি ছিল যে এই টাইমটা আরও সাত দিন বাড়ানো যায় কিনা, কিন্তু এটা আমরা বাড়াতে পারিনি একটা টেকনিক্যাল কারণে, কারণ আজকে থেকে আমাদের খাদ্য বান্ধব কর্মসূচির খাদ্যশস্য মাঠে চলে যাচ্ছে। যদি দুইটা প্যারালাল চলে তাহলে ওখানে একটু উনিশ বিশ বা অনিয়ম হওয়ার একটা দুর্ভাবনা থাকে, যে কারণে এটা আমরা এটা বৃদ্ধি করার চেষ্টা করিনি। আর আমাদের টার্গেট মোটামুটি আমরা অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। কি হয়েছে, সিদ্ধ চাল আমরা এগারো লক্ষ টার্গেট ছিল, এগারো লক্ষ পঁচিশ হাজার তিনশো একাশি মেট্রিক টন আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি কালকে রাত পর্যন্ত। এটি আমাদের লক্ষ্যমাত্রার একশো দুই পার্সেন্ট। ধান সংগ্রহটা আমাদের কম হয়েছে, ধান সংগ্রহ বরাবরই কম হয়, গত বছর মাত্র চল্লিশ পার্সেন্ট হয়েছিল, পাঁচ লক্ষ মেট্রিক টন ছিল। তারপরে আল্লাহর রহমতে এবার দুই লক্ষ ছিয়ানব্বই হাজার উনাশি মেট্রিক টন, প্রায় ষাট পার্সেন্ট সংগ্রহ হয়েছে ধান। আতপ চাল লক্ষ্যমাত্রা ছিল এক লক্ষ মেট্রিক টন। আমরা আতপ চালের কিছু চাহিদা বেড়েছে চিটাগং এবং সিলেট বেল্টে, যেহেতু বাইরে থেকে আনা যাচ্ছিল না বা আনা বাইরের দাম অনেক বেশি দেশের বাইরে, এই কারণে আমরা একটু জোরও দিচ্ছিলাম। এটি এক লক্ষ চব্বিশ হাজার আটষট্টি মেট্রিক টন আমরা সংগ্রহ করতে সক্ষম হয়েছি, যেটি লক্ষ্যমাত্রার একশো চব্বিশ পার্সেন্ট। এইখানে গম সংগ্রহের লক্ষ্যমাত্রা আমরা প্রত্যেকবারই ঠিক করি, কিন্তু হয় না আসলে। মাত্র সাতত্রিশ লক্ষ মেট্রিক টন গম আমাদের এখানে সংগ্রহ হয়েছে, মূলত গম সংগ্রহ হয়নি শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট। গমের দাম আমরা বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজিতে উন্নত করার পরেও এটা হয় নাই, আরও বাড়ানো যেতে পারতো, কিন্তু এফপিএমসি কমিটিতে তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আরও বাড়ানো হলে বাইরের দাম যেহেতু কম, বাইরে থেকে কিনে এনে সরকারি গোডাউনে কেউ কেউ আবার দিয়ে দিতে পারে, এই কারণে এটা আরও বাড়ানো হয়নি। একটি প্রশ্ন, এটা আমার খাদ্য সংগ্রহ অভিযান কালকে শেষ হয়েছে। কিছু কিছু জায়গায় যেমন সিদ্ধ চাল ও আতপ চাল সামান্য আমরা যে বেশি ক্রয় করেছি, এটা মন্ত্রণালয়ের এখতিয়ার আছে এবং পরবর্তীতে আমরা এফপিএমসি মিটিংয়ের মাধ্যমে যে পরের মিটিংটা হবে এটা ভূতাপেক্ষ রাষ্ট্রের স্বার্থে এটা আমরা অনুমোদন নিয়ে নিই। এটা হলো সংগ্রহ নিয়ে আমার বক্তব্য।